আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে মরিশাস সংক্রান্ত সবসময় আপডেট আপনাদের দিয়ে থাকি। ইনশাল্লাহ আজকে যে আপডেটটা দিতে চলেছি তা হচ্ছে বিভিন্ন এজেন্সি মরিশাসের মেডিকেল দিয়ে দিয়েছে এবং মেডিকেল করতেছে। সবচাইতে বেশি অগ্রাধিকার পাচ্ছে যারা গার্মেন্টস অপারেটর আছেন, ওই অপারেটরগুলো সবচাইতে বেশি অগ্রাধিকার পাচ্ছে। সুতরাং আপনারা বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। আমার হাতে পর্যাপ্ত পরিমাণ বই আছে, সেই জন্য আমাকে কেউ রিকোয়েস্ট করবেন না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি এর পূর্বে যে ভিডিওটা দিয়েছিলাম তা সেখানে আমি দেখেছি আমাকে নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেছেন। ভাই দেখেন, আমি চেষ্টা করি সত্য কথাটা আপনাদেরকে বলার জন্য। সেটা হচ্ছে, আমি দীর্ঘদিন যাবৎ কোনো একটা এজেন্সির আন্ডারে কাজ করেছি। এখন আমি নিজেই রিক্রুটিং এজেন্সির জন্য আবেদন করেছি। এখনো রিক্রুটিং এজেন্সির ইউআরএল আমার নেই, তবে ট্রেড লাইসেন্স এবং ব্যাংক স্টেটমেন্ট যা প্রয়োজনীয় কাগজ দরকার সেগুলো আমি ব্যবস্থা করে সেগুলো আমি রিক্রুটিং এজেন্সির জন্য আবেদন করেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আশা করতেছি আমার একটা এজেন্সির ইউআরএল এসে যাবে। তো দেখেন, আমাকে নিয়ে ভাবার আপনাদের প্রয়োজন নাই। আপনারা আপনাদের নিজেকে নিয়ে ভাবেন, নিজে কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই চিন্তা করেন ইনশাআল্লাহ।